আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি মামুন এন্টারপ্রাইজের ফ্লিটে যুক্ত হওয়া brand new Isuzu L T one three three P মডেলের দুটি নন এসি বাসের আপডেট। ঢাকার যাত্রাবাড়িতে সাফায়েত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গ্যারেজে এই বাস দুটির বডি নির্মাণ কাজ চলছে। আর এই বাস দুটিতে নতুন ফ্রন্ট এবং ব্যাক ইউজ করা হচ্ছে। আর সেই সঙ্গে মামুন এন্টারপ্রাইজের নতুন পেইন্ট দেখা যাবে। আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মামুন এন্টারপ্রাইজের ফ্লিটে এই দুটি বাস যুক্ত হচ্ছে। আরও দুটি Isuzu L T one three three P মডেলের বাস ফ্লিটে খুব শীঘ্রই যুক্ত হচ্ছে। বডির কাজ শেষ হলে, সম্পূর্ণ বাসটি রেডি হলে আমি আপনাদের মাঝে আবার তুলে ধরবো এই সম্পূর্ণ বাসটির ইন্টেরিয়র বা আউটলুক। বাসটির রুট সম্বন্ধে এখনও জানা যায়নি, তবে ধারণা করা যাচ্ছে যে বাসটি লং রুটেই চলতে পারে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আপডেট দিয়ে দেবো। আর জয়েন করতে পারেন আমাদের Facebook group world of transport এবং জয়েন করুন মামুন এন্টারপ্রাইজের অফিসিয়াল গ্রুপ মামুন এন্টারপ্রাইজ অফিসিয়াল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।